জীবনের পথ চলায় কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও উপদেশ আমাদের সামনে এগিয়ে যেতে সহায়তা করে। এখন আমি আপনাদের সামনে 25টি গুরুত্বপূর্ণ উপদেশ তুলে ধরার চেষ্টা করছি। ব্যক্তিগত উন্নতি। নিজেকে জানো, নিজের শক্তি, দুর্বলতা ও লক্ষ্য সম্পর্কে সচেতন হও। সময়কে মূল্য দাও। সময়ই জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, একে যথাযথভাবে ব্যবহার করো। জ্ঞান অর্জন করো। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো। ভুল থেকে শিক্ষা নাও। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু তা থেকে শিক্ষা নিতে হবে। নিজেকে বদলাতে ভয় পেও না। উন্নতির জন্য পরিবর্তন দরকার। সম্পর্ক ও আচরণ। অন্যদের সম্মান করো। প্রত্যেক মানুষের নিজস্ব মর্যাদা আছে, তা বোঝার চেষ্টা করো। সৎ থাকো, সত্যবাদী হও এবং ন্যায়নিষ্ঠ জীবনযাপন করো। ক্ষমা করতে শেখো। রাগ ও ক্ষোভ ধরে রাখলে নিজেরই ক্ষতি হয়। নম্রতা ও ধৈর্য ধরো। অহংকার ও তাড়াহুড়ো জীবনের বড় বাধা। ভালো বন্ধু বেছে নাও। সঠিক মানুষদের সঙ্গে থাকলে জীবন সহজ ও সুন্দর হয়। সফলতার জন্য অভ্যাস। পরিশ্রম করো। কোনো সফলতাই পরিশ্রম ছাড়া সম্ভব নয়। উদ্দেশ্য স্থির করো। লক্ষ্য ছাড়া জীবন দিশাহীন হয়ে পড়ে। আত্মনির্ভরশীল হও। নিজের উপর বিশ্বাস রাখো এবং কাজ নিজে করার অভ্যাস গড়ে তোলো। সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে নাও। সমস্যাগুলোকে শেখার ও বেড়ে ওঠার সুযোগ হিসেবে দেখো। নিয়মিত স্বাস্থ্য সচেতন হও। সুস্থ শরীর ছাড়া ভালো জীবন সম্ভব নয়। আর্থিক জ্ঞান ও স্বাধীনতা। অর্থের মূল্য বোঝো, অপচয় করো না, সঞ্চয় করো এবং বিনিয়োগ শেখো। ঋণ পরিহার করো। যতদূর সম্ভব ঋণমুক্ত থাকার চেষ্টা করো। স্মার্টভাবে খরচ করো। প্রয়োজন ও চাহিদার মধ্যে পার্থক্য বুঝতে শেখো। বাড়তি উপার্জনের পথ খোঁজো। একাধিক আয়ের উৎস থাকলে জীবন সহজ হয়। দাতা হও। সমাজের প্রতি দায়িত্ববোধ রাখো এবং দায়িত্বশীল হও।
মানসিক ও আত্মিক প্রশান্তি। আত্মবিশ্বাসী হও, নিজেকে কম মূল্যায়ন করো না। আনন্দ খুঁজে নাও, ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে শেখো। প্রকৃতির সঙ্গে সময় কাটাও, এটা মন ও মস্তিষ্ক উভয়ের জন্য ভালো। ধর্ম ও আধ্যাত্মিকতা চর্চা করো। যে বিশ্বাস তোমাকে মানসিক শান্তি দেয় সেটাকে অনুসরণ করো। কৃতজ্ঞতা প্রকাশ করো। জীবনের জন্য যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হও। এই উপদেশগুলো মেনে চললে জীবন আরও সফল ও সুন্দর ও শান্তিময় হয়ে উঠবে।